সীতাকুণ্ডুর উৎপাদিত শিম দেশের অভ্যন্তরত জেলে নাম ডাক অর্জন গুজি ইয়েন দেশ তারিয়েনে বিদেশের মাটির তুনো বৈদেশিক মুদ্রা অর্জন করি আনের। বিশেষ করে প্রত্যেক বছর Bharat, Pakistan, Kuwait, Qatar, Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন দেশত রপ্তানিয়র এই সবজি। ভূপ্রকৃতিগতভাবে শিম চাষের অন্যতম হিসেবে স্বীকৃত সীতাকুণ্ড উপজেলা। প্রত্যেক বছরের মতো এবারও সুস্বাদু শীতকালীন সবজি চাষত বাম্পার ফলন হই। এবার দুই হাজার ছয়শত হেক্টর জমিত প্রায় ষাট হাজার টনের বেশি শিম উৎপাদন হই।
এত এত বেশি শিম ধরছি যে যে খেতত নোয়াইলে আরা বুঝতে না পারে, কিন্তু বাজারের মধ্যে শিমুর দাম, খাসের দাম বেশি। তারা সরাসরি খেতত আইরে আরা শিম কিনি, সস্তা শিম কিনি এবং তত্ত্ব দেখায়।
মনে করেন আমার কাছে প্রায় এক কানি দেড় কানি মতো আছে, বুঝছেন না? তো সব এই লাল সিম এটা আর সাদা সিম এই বছর মানে করে নিয়ে বলতে এটা লসটা আরো বেশি।
শিম কত প্রকার আছে এটা? কত?
সিম আছে মনে করেন আপনি চারি রকমের।
সাইজ।
আর এখানে সীতাকুণ্ড এই অত্যন্ত জনপ্রিয়তা সিম। এখানে আমাদের এখানে পাহাড়, পশ্চিমের সাগর পাহাড় পর্যন্ত আর পূর্ব পাহাড় পূর্ব পাহাড় পর্যন্ত এখানে অনেক সিম আছে। আর এখানে কৃষকরা অনেক লাভবান।
প্রকৃতিগত হারণে এই অঞ্চলের মাটিত শিম চাষের বিশেষ বৈশিষ্ট্য আছে। এ ব্যাপারে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ সাফকাত রিয়াদ সিপ্লাসরে জানালেন,
তার আগে আমি সীতাকুণ্ডের শিমের নাম অল্প অল্প শুনছিলাম, কিন্তু এখানে জয়েন করার পর বুঝতে পারছি যে সীতাকুণ্ডের শিমটা কত বিখ্যাত। এখানে যে আইল শিম বা বিভিন্ন জাতের শিম আছে, ছুরি শিম, লেট্টা শিম, তা কার্তিক কোটা, এরকম বিভিন্ন রকম শিম আছে। বর্তমানে সীতাকুণ্ডে প্রতি মানে পুরো সীতাকুণ্ডে তিন হাজার হেক্টরের মতো জমিতে শিম চাষ হচ্ছে। প্রায় তিন হাজার হেক্টর জমিতে টোটালি সবজি যেখানে চাষ হচ্ছে প্রায় পাঁচ হাজার হেক্টর। তার মানে দেখা যাচ্ছে যে শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি, মানে অর্ধেকের বেশি জমিতে শিম চাষ হচ্ছে। আমি যেটা সর্বশেষ শুনছি যে গত দুই দিন আগে শিমের দাম ছিল প্রায় বাইশ টাকার মতো।
সীতাকুণ্ডের প্রত্যন্ত অঞ্চলত শিমর ফলন হইল উৎপাদনত খ্যাতি আছে দারোগারহাট, টেরিয়াইল, নুনাছড়া, বটতল, শেখপাড়া, গুলিয়াখালী, গুপ্তাখালী, বাঁশবাড়িয়া ও বারবগুঞ্জ এলাহাত।
সীতাকুণ্ড শিম দেশের চাহিদা মিটাই নে বিদেশেও রপ্তানি হর। শিমের পাশাপাশি শিমের যে দানাগুণ আছে দানাগুণও বিদেশে রপ্তানি হর। এইবারও প্রায় বিশ কানি জায়গার মধ্যে সীতাকুণ্ড শিমের চাষ করছি। কৃষকল জানাল দি এই <clears throat> শিমের চাষ অনুযায়ী তারা প্রচুর লাভবান হই এবং <clears throat> উৎপাদনও ভালো হই। সীতাকুণ্ড তুন কামরুল ইসলাম দুলু, C plus TV.